আমাদের রাগ, অভিমান, চোখের জল, আমরণ ভালোবাসা সবার জন্য কিন্তু নয়। সবাই তার মূল্য দেবে তাও নয়। সবাইকে দেখে আপনার ভেতরে ওই সমুদ্র সমান উথাল পাথাল, বুকের ভিতরে ঝড়ের দাপট জন্মাবে না। ঠিক যেভাবে রবীন্দ্রনাথ গানে লিখেছিলেন, গোপনে তোমায় সখা কত ভালোবাসি, কিংবা শক্তি চট্টোপাধ্যায় বলেছিলেন, প্রিয়কে পথ দিয়েও বুঝি দিলাম না, যাকে চেয়েছিলাম তারে পেলাম না। আচ্ছা, এসব গোপন অনুভূতি কি সবার জন্য তুলে ধরা যায়? সুনীলবাবু বলেছেন, তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন তোমায় দেখি না। কিংবা সত্যজিৎ রায়ের সিনেমাতে অপর্ণার চিঠিতে অপুকে অভিমানে বলেছিল, আমার সেই পাশের বাড়ির মেয়েটির কথা ভেবে ভীষণ হিংসে হয় যে সে তোমায় সকাল সন্ধ্যা দেখে, কই আমি তো দেখি না। ঠিক যেভাবে জয় গোস্বামী লিখেছিলেন, আমাদের জীবনে প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা ভালোবাসবো না, চিৎকার করে কাঁদবো না, কারোর অপেক্ষায় শুকনো ফুল জমাবো না, ক্যালেন্ডারে দাগ নিয়ে দিন গুনবো না তার ফিরে আসার। আমাদের তিক্ততা আসবে, মোহভঙ্গ হবে, প্রেম হবে বহুবার, তবু প্রতিবার আমরা সেই একইভাবে কাউকে ভালোবাসবো না। নয়তো রূপম ইসলাম লিখতেন না, সেই যে নীলের নেশা লাগিয়ে দিয়েছ মনে, আমার জীবনে আর সে নীলকে ভুলবার নয়। ঠিক যেমনটা ইরফান খান লিখেছেন, মোহব্বত হে ইসলিয়ে জানে দিয়া, জিদ হতি তো বাহামে হতি। কিংবা শরৎচন্দ্র লিখেছিলেন, কপালে যেখানটায় বসন্তের দাগ ছিল, সবাই চোখ ফিরিয়ে নিত ঘেন্নায়, সেখানটায় চুমু খেয়ে বুঝিয়ে দিতে হয় ভালোবাসা জিনিসটা সবার জন্য আসেনি। একটা গোটা প্রজন্ম শুধু পেতেই শিখল, জোর করলো, কারো সবটুকু শুষে নিয়ে বেঁচে থাকলো। অথচ যারা বিন্দুমাত্র পেল না, যারা ত্যাগ করলো, সমর্পণ শিখল, কারো মুখ মনে পড়লে আড়ালে চোখে জল মুছল, তাদের মতন করে বুকে জমিয়ে রাখতে পারল কজন? কলমে অয়ন মুখার্জি।